ভাবুন তো, মাত্র আঠেরো বছর বয়সে এক তরুণ, চোখে আগুন, মুখে হাসি আর গলায় ফাঁসির দড়ি। ইতিহাসে এমন মানুষ খুব কম জন্মেছে যারা মৃত্যুর সামনে দাঁড়িয়েও হাসতে পেরেছে। তার নাম ক্ষুদিরাম বসু। আজ আমরা শুনব সেই কিশোর বিপ্লবীর গল্প, যে জীবনের চেয়েও দেশকে বড় মনে করেছিল। আঠারোশো উননব্বই সালে তিনই ডিসেম্বর মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে জন্ম নিল এক শিশু, যার নাম ক্ষুদিরাম বসু। ছোট থেকেই সে দেশপ্রেমে ভরপুর। তার চোখে ঝিলিক ছিল স্বাধীনতার জন্য কিছু করা। ক্ষুদিরামের বাবা ত্রৈলোক্যনাথ বসু ছিলেন তহসিলদার ও দেশপ্রেমিক। মা লক্ষ্মীপ্রিয়া দেবী ছিলেন ঘরের আদর্শ। জন্মের পর অল্প বয়সেই বাবা মা দুজনকেই হারান। দিদি অপরূপা দেবীর কাছে মানুষ হন তিনি। শৈশব থেকেই সে শুনে ব্রিটিশ শাসনের অত্যাচার এবং বিপ্লবীদের ত্যাগের কাহিনী। খেলতে খেলতে ক্ষুদিরাম বলতো, এখানে আমি গাছ লাগাবো আর একদিন এই গাছের ছাওয়ায় স্বাধীন ভারত শ্বাস নেবে। ক্ষুদিরাম গ্রামের পাঠশালায় পড়াশোনা শুরু করেন। ছোটবেলা থেকেই সে সাহসী ও দৃষ্টিকোণপূর্ণ ছিলেন। তার শিক্ষকরা বলতেন, এই ছেলে কোনো সাধারণ ছেলে নয়, ভিতরে এক অদম্য আগুন লুকিয়ে আছে। মাত্র পনেরো বছর বয়সে তিনি অনুশীলন সমিতি দলের সাথে যুক্ত হন। সেখানে শেখানো হতো দেশপ্রেম, আত্মসংযম ও বিপ্লবী কৌশল। তার প্রথম কাজ ছিল ব্রিটিশ বিরোধী প্রচারপত্র বিতরণ, সভা সংগঠিত করা এবং গুপ্তচরবৃত্তি করা। ক্ষুদিরাম রাতে গোপন সভায় যোগ দিত, শিখত বোমা তৈরি ও পরিকল্পনা। তখন থেকেই তিনি নিজের জীবন দেশের জন্য উৎসর্গের শপথ নেন। আঠারো বছর বয়সে ক্ষুদিরাম একজন পরিপক্ক বিপ্লবী। তিনি ও প্রফুল্ল চাকি মুজাফফরপুরে ব্রিটিশ বিচারপতি কিংসফোর্ডে নিশানা করে বোমা তৈরি করেন। তিরিশে এপ্রিল উনিশশো আট বোমা ছোড়া হয়, তবে বোমাটি ভুলবশত অন্য গাড়িতে পড়ে। বোমা বিস্ফোরণে দুজন নিহত হন আর কিংসফোর্ড অন্য গাড়ি থাকায় বেঁচে যান। বিস্ফোরণের পর প্রফুল্ল ও ক্ষুদিরাম আলাদা হয়ে পালিয়ে যান। প্রফুল্ল ধরা পড়ার আগেই আত্মহত্যা করেন, কিন্তু ক্ষুদিরাম পঁচিশ কিলোমিটার খালি পায়ে হেঁটে চলার সময় ধরা পড়েন। ক্ষুদিরামকে বুধবার পয়লা মে উনিশশো আট সালে মুজাফফরপুরের ভেনি রেল স্টেশনের কাছে গ্রেপ্তার করা হয়। তার কাছে শুধু একটি পিস্তল, কিছু গুলি এবং বন্দে মাতরম লেখা কাগজ ছিল। বয়স মাত্র আঠেরো। আদালতে দাঁড়িয়ে ক্ষুদিরাম বলল, হ্যাঁ, আমি করেছি। আমার মাতৃভূমির স্বাধীনতার জন্য আমি করেছি। এই নির্ভীক স্বীকারোক্তি ব্রিটিশ বিচারপতিদের কাঁপিয়ে দেয়। যদিও রায় আগে থেকেই ঠিক ছিল মৃত্যুদণ্ড। ফাঁসির আগের রাতেও ক্ষুদিরাম শান্ত ছিলেন। তিনি জেলে থাকা সবার সাথে হাসিমুখে কথা বললেন, এমনকি পাহারাদারদেরও অনুপ্রেরণার গল্প শোনান। তার শেষ খাবার ছিল দুটি রুটি এবং এক গ্লাস জল। মুজাফফরপুর সেন্ট্রাল জেল, এগারোই আগস্ট উনিশশো আট। সকালে ক্ষুদিরাম সাদা পোশাক পরে মাথা উঁচু করে হাসি মুখে বেরিয়ে এলেন। ফাঁসির মঞ্চে উঠে উচ্চস্বরে বললেন, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকাল ছটা দড়ি শক্ত হতেই ইতিহাসে আরেকটি অমর নাম লিখে গেল, তার শরীর শেষ হলেও দেশপ্রেম, সাহস ও বিপ্লবের আগুন চিরকাল আমাদের মনে প্রবাহিত। ক্ষুদিরাম বসু নাম নয়, চিরন্তন প্রেরণার প্রতীক। গ্রামীণ ছেলে থেকে সাহসী বিপ্লবী হওয়ার গল্প প্রতিটি প্রজন্মের জন্য অনুপ্রেরণার চিহ্ন। ক্ষুদিরাম বসুর গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের কাছে এক শিক্ষা। জীবনের লক্ষ্য বড় হলে মৃত্যু ভয় নয়, আমাদের সবার মধ্যে সেই সাহস জাগুক। জীবনের শিক্ষা: বয়স ছোট হলেও স্বপ্ন বড় হওয়া উচিত, আর সেই স্বপ্নের জন্য লড়াই করার সাহস থাকতে হবে।